আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। কিছু ব্র্যান্ড কোয়ালিটির বুটিক্সের ড্রেস দেখাবো আজকে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের ভিতরে আছে, লাখনো থাকবে। এগুলো বডি সাইজ হবে 38 থেকে 44। পুরো ভিডিওটি দেখতে হবে আজকে। গারারার, তারপর হচ্ছে লাখনো, অনেক অনেক ডিজাইন থাকবে এক ভিডিওতে। সরাসরি আসতে চাইলে চলে আসবেন বীজ বাজার BD, new market city complex, Biswas builders, shop number 97, second floor. অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার, শুরুতে চমৎকার একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা একদমই হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির একটা ড্রেস হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ দেখতেই পাচ্ছেন, পিওর কটন মানে স্ল্যাব কটন ফ্যাব্রিক্স। এটার দোপাট্টাটা 5 হাতের একটা কটন দোপাট্টা হবে, প্লাস এটার প্যান্টটাও কটন, তাই না?
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটার প্যান্টটাও কিন্তু কটন থাকবে, প্লাস প্যান্টেও হচ্ছে প্রিন্ট করা। প্রাইস কত?
1099 টাকা।
1099 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা।
আচ্ছা, টোটাল কালার হবে 4টা কালার। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে এটার পায়জামাটা, ওকে। আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, অনলি 1099 টাকা।
99 টাকা।
এটা তো খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
জি,
বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে এই হচ্ছে দোপাট্টাটা, 5 হাতের একটা দোপাট্টা হবে। এটা হচ্ছে এটার পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে দোপাট্টা, ওকে।
দেখেন ওড়নাটা কত বড়।
আর এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল লাখনো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন গলাটা সম্পূর্ণ কাজ করা। আসলে এটা এক কথায় একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটার কিন্তু দোপাট্টাটাও আপনার কাটওয়ার্ক পাচ্ছেন, প্লাস সম্পূর্ণ ওয়ার্ক করা। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার 1099 টাকা।
1099 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
এটার কালার হচ্ছে আপনার পাঁচটা।
5টা। ওকে, টোটাল 5টা কালার। এগুলো সবগুলো স্যালোয়ার না হোয়াইট থাকবে।
এগুলো 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো জাস্ট হচ্ছে বডির কালারটা চেঞ্জ হবে। প্রাইস অনলি
1099 টাকা।
1099। মানে সবগুলো ড্রেস কিন্তু ভাইয়ের কাছে আপনারা সবসময় অফারে পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন। ওকে,
অনলি 1099 টাকা।
অনলি 1099 টাকা। এই যেটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন। এগুলোর ভিতর টোটাল 5টা কালার সেট আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটার আরেকটা ব্ল্যাক কালারও আছে, ওটা হচ্ছে করা আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর আচ্ছা ব্ল্যাকও আছে, সেক্ষেত্রে সেটা স্টক অ্যাভেলেবেল নেই, তাই তো?
জি,
এটা হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স, একদম মানে ভাইরাল একটা থ্রি পিস দেখাবো। এটা আসলে যে দেখে তারই কিন্তু পছন্দ হয়ে যায়। বিশেষ করে এটার মূল আকর্ষণ এটার দোপাট্টাটা। এই যে দেখেন, একদম হচ্ছে মাল্টি কালার শেডে একটা আপনারা ইন্ডিয়ান দোপাট্টা পাচ্ছেন। এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস হচ্ছে আপনার 999 টাকা।
999। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার শেড, এটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের প্যানেলে কাজ করা হবে। প্লাস এটার দোপাট্টাটা দেখেন অনেক বড়, প্লাস এখানে কিন্তু বক্স প্যাটার্নে পুরোটাই ওয়ার্ক করা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা।
1150। এটা হচ্ছে এটার পায়জামাটা।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা পার্টি একটা ড্রেস, এটাও কিন্তু পাকিস্তানি ডিজাইনের একটা কালেকশন থাকবে, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে এটা কটনের পার্টি ড্রেস, তাই তো?
জি,
এটা হচ্ছে প্যান্ট হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, দেখেন একদম কাজে টইটুম্বর একটা দোপাট্টা। প্রাইস কত?
1180 টাকা।
1180 টাকা।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অফার একটা প্রোডাক্ট দেখাবো, এটা লিলেন কটনে থাকবে, এটা গলার পোর্শন এমব্রয়ডারি ওয়ার্ক করা। এ হচ্ছে দোপাট্টা মিক্সড সিল্ক, তাই না?
জি,
আর এ হচ্ছে প্যান্ট বাটার সিল্ক। এটার প্রাইস
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, 599 টাকা।
599। ভিউয়ার্স, জয়পুরি কটনের একটা আমরা গাউন দেখাবো, দেখতেই পাচ্ছেন একদম সুন্নতি জামা, যারা পরতে চান নিয়ে নিতে পারেন। এটার প্যান্টটাও কটন, ওকে, এটার প্যান্টটাও কিন্তু কটন পাচ্ছেন।
জি,
আর এটার দোপাট্টাটা বিশাল বড়। আচ্ছা প্রাইস কত ভাইয়া?
750 টাকা।
750 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গাউনের খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে, এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা এটার প্রাইস 599, মানে 3 পিস গাউন অনলি 599।
এটা 599 টাকা। জি,
বডি সাইজ কত আছে?
এটার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম 44।
জি,
আচ্ছা এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এখানে স্টোন প্লাস সিকোয়েন্স করা হবে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হচ্ছে এটার প্যান্টটা, আর সরি ওড়নাটা, এটা কিন্তু হচ্ছে জর্জেটের ওড়না হবে। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 890 টাকা।
890 টাকা। কালার কয়টা ভাইয়া?
এটার কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে বেগুনি কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
দুইটা, মানে এটার আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্টে থাকবে, একদম ক্যাটালগ একটা ডিজাইন। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, বাট হচ্ছে প্রিন্ট করা। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম স্টাইলিশ একটা ওড়না, আপুদের পছন্দের একটা ড্রেস কিন্তু এটা। এটার প্রাইস 850।
850 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা রানী গোলাপি কালারের ভিতরে আছে। এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু চমৎকার একটা দোপাট্টা হবে, প্লাস খুব সুন্দর একটা প্রিন্ট। প্রাইস কত?
680 টাকা।
680 টাকা। আচ্ছা কালার আছে, এই যে কালার তিনটা, তাই না?
জি,
এটার বডি সাইজ কত আছে?
38 থেকে 44 সাইজ।
38 থেকে 44। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা তিনটা কালারই কিন্তু নাইস। আসলে এটার দোপাট্টাটা বেশি সুন্দর, এটা মানে প্রিন্টটা ফুটে আছে। প্রাইস 680।
জি।
আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।